নরেন্দ্র মোদীর ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে এসেছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডের এক জনসভায় বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুতই বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপির নেতারা একাধিকবার মন্তব্য করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বে এমন আশঙ্কা করছে বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অবহিত উপসাগরে নিক্ষেপ করার হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরও জোরালো প্রতিবাদ জানাননি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি এ দাবি জানান। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে, জানালো আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে এবং নাগরিক সুরক্ষা আইন তৈরি করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে গত 30 সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে দায়ের হওয়া পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। পদ্মা সেতু থেকে কত হাজার কোটি টাকা চুরি হয়েছে জানালো সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, মেগা প্রকল্প পদ্মা সেতু থেকে 15 থেকে 20 হাজার কোটি টাকা চুরি হয়েছে। সারজিস বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশেই নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে 24 স্পিড ধারণ করে এগিয়ে যেতে হবে। যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিস্টদের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে। তা নরেন্দ্র মোদীর ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে এসেছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডের এক জনসভায় বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুতই বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপির নেতারা একাধিকবার মন্তব্য করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বে, এমন আশঙ্কাও প্রকাশ করছে বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অবহিত করা বা খুঁজে বের করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরও জোরালো প্রতিবাদ জানাননি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি এ দাবি জানান। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে, জানালো আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে এবং নাগরিক সুরক্ষা আইন তৈরি করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে গত 30 সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে দায়ের হওয়া পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। পদ্মা সেতু থেকে কত হাজার কোটি টাকা চুরি হয়েছে জানালো সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, মেগা প্রকল্প পদ্মা সেতু থেকে 15 থেকে 20 হাজার কোটি টাকা চুরি হয়েছে। সারজিস বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশেই নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে 24 স্পিড ধারণ করে এগিয়ে যেতে হবে। যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিস্টদের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে। নরেন্দ্র মোদীর ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে এসেছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডের এক জনসভায় বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুতই বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপির নেতারা একাধিকবার মন্তব্য করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে।
আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বে এমন আশঙ্কাও প্রকাশ করছে বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অবহিত করা বা খুঁজে বের করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরও জোরালো প্রতিবাদ জানাননি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি এ দাবি জানান। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে, জানালো আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে এবং নাগরিক সুরক্ষা আইন তৈরি করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে গত 30 সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে দায়ের হওয়া পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। পদ্মা সেতু থেকে কত হাজার কোটি টাকা চুরি হয়েছে জানালো সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, মেগা প্রকল্প পদ্মা সেতু থেকে 15 থেকে 20 হাজার কোটি টাকা চুরি হয়েছে। সারজিস বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশেই নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে 24 স্পিড ধারণ করে এগিয়ে যেতে হবে। যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিস্টদের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে। নরেন্দ্র মোদীর ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে এসেছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডের এক জনসভায় বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুতই বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপির নেতারা একাধিকবার মন্তব্য করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বে এমন আশঙ্কাও প্রকাশ করছে বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অবহিত করা বা খুঁজে বের করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওই সব মন্তব্যের পরও জোরালো প্রতিবাদ জানাননি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি এ দাবি জানান। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে, জানালো আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে এবং নাগরিক সুরক্ষা আইন তৈরি করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে গত 30 সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে দায়ের হওয়া পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। পদ্মা সেতু থেকে কত হাজার কোটি টাকা চুরি হয়েছে জানালো সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, মেগা প্রকল্প পদ্মা সেতু থেকে 15 থেকে 20 হাজার কোটি টাকা চুরি হয়েছে। সারজিস বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশেই নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে 24 স্পিড ধারণ করে এগিয়ে যেতে হবে। যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিস্টদের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে। নরেন্দ্র মোদীর ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে এসেছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডের এক জনসভায় বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুতই বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপির নেতারা একাধিকবার মন্তব্য করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বে এমন আশঙ্কাও প্রকাশ করছে বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অবহিত করা বা খুঁজে বের করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওই সব মন্তব্যের পরও জোরালো প্রতিবাদ জানাননি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি এ দাবি জানান। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে, জানালো আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে এবং নাগরিক সুরক্ষা আইন তৈরি করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে গত ৩০ সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে দায়ের হওয়া পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। পদ্মা সেতু থেকে কত হাজার কোটি টাকা চুরি হয়েছে জানালো সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, মেগা প্রকল্প পদ্মা সেতু থেকে ১৫ থেকে ২০ হাজার কোটি টাকা চুরি হয়েছে। সারজিস বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশেই নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে ২৪ স্পিড ধারণ করে এগিয়ে যেতে হবে। যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিস্টদের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে। নরেন্দ্র মোদীর ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে এসেছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডের এক জনসভায় বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুতই বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপির নেতারা একাধিকবার মন্তব্য করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বে, এমন আশঙ্কাও প্রকাশ করছে বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অবহিত করা বা খুঁজে বের করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরও জোরালো প্রতিবাদ জানাননি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি এ দাবি জানান। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে, জানালো আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে এবং নাগরিক সুরক্ষা আইন তৈরি করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে গত ৩০ সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে দায়ের হওয়া পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। পদ্মা সেতু থেকে কত হাজার কোটি টাকা চুরি হয়েছে জানালো সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, মেগা প্রকল্প পদ্মা সেতু থেকে ১৫ থেকে ২০ হাজার কোটি টাকা চুরি হয়েছে। সারজিস বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলাদেশে হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা চুরির বিচার এই বাংলাদেশেই নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেতে হলে ২৪ স্পিড ধারণ করে এগিয়ে যেতে হবে। যারা ভাগ নিচ্ছে তাদের প্রতিহত করতে হবে। ফ্যাসিস্টদের দালালরা পাল্টা আক্রমণের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে। নরেন্দ্র মোদীর ভাষণেই এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে এসেছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডের এক জনসভায় বলেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুতই বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপির নেতারা একাধিকবার মন্তব্য করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বে, এমন আশঙ্কাও প্রকাশ করছে বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অবহিত করা বা খুঁজে বের করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতারা। বেশিরভাগ সময় বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরও জোরালো প্রতিবাদ জানাননি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি এ দাবি জানান। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে।
সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে, জানালো আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে এবং নাগরিক সুরক্ষা আইন তৈরি করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এর আগে গত ৩০ সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, সাইবার আইনে দায়ের হওয়া পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়। পদ্মা সেতু থেকে কত হাজার কোটি টাকা চুরি হয়েছে জানালো সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম জানিয়েছেন, মেগা প্রকল্প পদ্মা সেতু থেকে ১৫ থেকে ২০ হাজার কোটি টাকা চুরি হয়েছে। সারজিস বলেন, মেগা চুরির প্রজেক্ট বাংলা।